হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd Sadia cooking স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো একটি আলু আর ১ কাপ আটা দিয়ে ভীষণ মজার পিন হুইল। পিন হুইল তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। ছোট বড় সবাই খুব পছন্দ করে। আপনারা চাইলে এটা বিকেলের নাস্তা কিংবা ইফতারিতেও তৈরি করতে পারেন, সবারই খুব ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি ভীষণ মজার পিন হুইল তৈরির রেসিপিটি। পিন হুইল তৈরির জন্য প্রথমে আমি আটার ডোটা তৈরি করে নেব। ডো তৈরির জন্য পরিষ্কার একটি বাটিতে ১ কাপ পরিমাণ আটা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। ১ কাপ আটার সাথে ১ টেবিল চামচ পরিমাণই রান্নার তেল দিতে হবে। তেলটা দিয়ে আটার সাথে তেলটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তেলটা যত ভালোভাবে মাখা হবে পিনহুইলটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। যখন মাখা হয়ে যাবে আপনি বুঝতে পারবেন যে আটাটাকে আপনারা ভালোভাবে মেখে এরকমভাবে হাতে নিয়ে মুট করবেন। যদি এটা দলা পেকে যায় তাহলেই বুঝতে হবে যে তেলের পরিমাণটা পারফেক্ট আছে এবং খুব ভালোভাবে এটা মাখাও হয়েছে। আটাটা মাখা হয়ে যাওয়ার পর এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা পরোটার ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হয়ে যাবে না। একবারে অনেকটা পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু খুব বেশি শক্ত হয়নি আর খুব বেশি নরমও হয়ে যায়নি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ তেল। উপর থেকে তেলটা দিয়ে একটু তেলটাকে মাখিয়ে ডোটাকে আমি 10 মিনিটের জন্য একটা সাইডে রেস্টের জন্য রেখে দিচ্ছি। এতে করে কিন্তু পিনহুইলটা খুব ভালোভাবে তৈরি হবে। এখানে আমি বড় সাইজের একটা আলুকে সেদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, দুইভাবেই করা যাবে, কোনো সমস্যা নেই। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের ঝালের টেস্টের ওপর বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ গরম মশলা, 1 পিঞ্চ ভাজা জিরার গুঁড়া। গরম মশলার মধ্যে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা দিয়ে ভালোভাবে এটাকে আমি গুঁড়া করে রেখেছিলাম। দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলা।
চাট মশলায় কিন্তু ঝাল থাকে, তাই আপনারা মরিচটা একটু অ্যাডজাস্ট করে দেবেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে একসাথে মেখে নিচ্ছি। মাখা হয়ে যাওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ এখানে আরও ঝাল অ্যাড করা হয়েছে। দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটাকেও আলুর সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বেরেস্তা দিতে পারেন, তবে আমার কাছে কাঁচা পেঁয়াজটাই ভালো লাগে, তাই আমি কাঁচা পেঁয়াজটা দিয়েছি। আলুর মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি পিন হুইল তৈরির জন্য। পিন হুইল তৈরির জন্য এখানে আমি একটা পিঁড়ি নিয়েছি। পিঁড়ির মধ্যে আমি আটার মিশ্রণটাকে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আবার আমি এটাকে একটু ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। ভালোভাবে ময়ান দিয়ে আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগকে আমি আবার একটু ভালোভাবে ময়ান দিয়ে, যেভাবে আমরা সাধারণত পরোটা বানিয়ে থাকি সেভাবেই অল্প পরিমাণে আটা নিয়ে আমি একটা পরোটা বেলে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলা হবে না, কারণ খুব বেশি পাতলা হলে কিন্তু ছিঁড়ে যাওয়ার চান্স থাকে, আর খুব বেশি মোটা হলে কিন্তু ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন আমার পরোটার মতো বেলা হয়ে গেছে। আর আমি কিন্তু এটা খুব বেশি মোটা বা পাতলা করিনি, মিডিয়াম রেখেছি, সাধারণত পাতলা পরোটা যেভাবে করা হয়। এখন আমি আলুর মিশ্রণটা নিয়ে অল্প করে এটাকে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি, একটু চেপে চেপে ছড়িয়েছি। এখন আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করুন, খুবই সহজ। এভাবে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে একটু ফোল্ড করে নিচ্ছি। এইটুকু ফোল্ড করার পর এখন আমি অল্প পরিমাণে পানি নিয়ে বাকি অংশটাতে লাগিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু এটা আর খুলে যাওয়ার কোনো চান্স থাকে না। পানি দিয়ে এবার আমি এটাকে খুব ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি, একটু আবারও ঘুরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে খুব ভালোভাবে কিন্তু এটা আটকে গেছে। খুব ভালোভাবে যদি এটাকে আটকে দেওয়া না হয় তাহলে কিন্তু এটা যখন তেলে দেওয়া হবে তখন কিন্তু এটা খুলে যাওয়ার চান্স থাকে। এখন আমি পিন হুইলের মতো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা মোটা পাতলা যে কোনোভাবেই কাটতে পারেন, তবে খুব বেশি মোটা করে কাটা যাবে না। খুব বেশি মোটা করে কাটলে কিন্তু ভেতর থেকে সেদ্ধ হতে চাইবে না। সবগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি একটা তুলে দেখাচ্ছি যে এরকম হয়েছে। এখন আমি দুই হাতের মাঝখানে রেখে একটু চেপে দিচ্ছি। নর্মালভাবেই যেভাবে চাপা হয় সেভাবে আমি একটু হালকা করে চেপে দিচ্ছি। আরেকটা দেখাচ্ছি।
এভাবে হালকা করে চেপে দিয়েছি, আর এটা কিন্তু খুব বেশি মোটা বা খুব বেশি পাতলাও করে ফেলেনি। এরকমভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আপনারা যারা এটা ফ্রোজেন করতে চান এভাবে একটি প্লেটের মধ্যে ছড়িয়ে ডিপ ফ্রিজে রাখবেন 1 ঘন্টা। যখন একটু শক্ত হয়ে আসবে তখন আপনারা পলিব্যাগ অথবা বক্সে ভরে 1 মাসের মতো ফ্রোজেন করে খেতে পারবেন। এখানে আমি আরেকটা মিশ্রণ তৈরির জন্য ছোট্ট একটা বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পানি। আপনারা আটা ময়দা যে কোনোটাই ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। এখন আমি চলে যাচ্ছি পিন হুইলগুলো ভেজে নেওয়ার জন্য। পিন হুইল ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর ময়দার মিশ্রণের ভেতরে পিন হুইলটাকে একবার ডুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবেই আমি সবগুলো দিয়েছি। আর চুলার আঁচটাকে আমি মিডিয়াম রেখেছি। মিডিয়াম আছে আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে পিন হুইলগুলোকে ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম রাখতে হবে, কারণ চুলার আঁচটা যদি খুব বেশি বাড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর এটা খুব বেশি ক্রিস্পি হবে না। দুই পাশই যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর কালার চলে এসেছে তখন আমি তেল ছেঁকে এটাকে তুলে নিচ্ছি। ময়দার মিশ্রণটা দিয়ে আমি কোটিং করে নিয়েছি এই জন্য, নয়তো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে ভেতরের আলুটা বের হয়ে আসতো। ময়দার মিশ্রণ দিয়ে কোটিং করার জন্য কিন্তু ভেতরের আলুটা আর বের হয়ে আসেনি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার পিন হুইল। পিন হুইল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনারা দেখলেন খুব সহজেই কিন্তু ঘরে থাকা উপকরণে তৈরি করে ফেলেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। এত সুন্দর একটা রেসিপি আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আরও বিভিন্ন রকমের ইউনিক রেসিপি শেয়ার করা হয়। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।